এটা কি লেখা উঠতেছে নাকি? এই যে ডিজাইন, চমৎকার স্টাইলটা দেখেন, আগুন, একেবারে আগুন জ্বালা দিবেন আবার, এটা স্টাইল।
জি ডিজাইন যেটা, এটা আগুন ভাই। জি জি ভাই, এ না ভাই, এই যে জি স্টাইল, এই যে এমপি থ্রি বল।
আচ্ছা, এটা কি গানও দিবে?
জি, এটা এটার সাথে পেন্ডেব আছে, রিমোট আছে, পদা মিউজিক সিস্টেম। এটা মিনি পারগান।
মিনি পার গান।
জি, যাই হোক কম বাজেটের ভিত্তিতে নিতে চান, এই যে আশি ফিট গোল্ডেন।
ওরে গোল্ডেন, সেই কালার কিন্তু দেখেন, চমৎকার কালার।
হুম, ভালোর ভিত্তি আছে।
এটা আবার ভালো কোয়ালিটি, পার্থক্য আছে কিন্তু, বুঝতে হইব।
জি,
আইসা কিন্তু যেখান থেকে সেখান থেকে নিয়েন না। ওরে, একটার মধ্যে চারটা কালার, একটার মধ্যে চারটা কালার হবে এটাতে।
লাল আছে, গোলাপি আছে, সাদা আছে, সবুজ আছে, গোল্ডেন আছে, ব্লু আছে।
ব্যবসা করার জন্য নিতে পারবেন, আপনার দোকানের জন্য নিতে পারবেন, যারা ডেকোরেশন ব্যবসা করেন তারা নিতে পারবেন। এছাড়া যারা পার্সোনালি ডেকোরেশন করতে চান আপনাদের অফিস, রেস্টুরেন্ট, তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন।
এগারো ছড়া হয়েছে আপনার এক হাজার আঠারোশো টাকা।
এক হাজার। ওরে জোস কালার, জোস। এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। প্রচুর কালার, লাইট, ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে।
এই যে গোল্ডেন।
আচ্ছা, যেটা গোল্ডেন কালার না, খুব সুন্দর।
জি, আর এটা হচ্ছে ব্লু কালার।
ডেকোরেশন করার জন্য, স্টেজ সাজানোর জন্য কিন্তু, প্যান্ডেল সাজানোর জন্য কিন্তু লাইট, এই বড় বড় লাইট সব পাবেন। সেই সাথে কিন্তু কালারফুল লাইটগুলো পাবেন।
অনেকগুলো ডিজাইন আছে এটা।
অনেকগুলো ডিজাইন হবে, চমৎকার ডিজাইন হবে কিন্তু, অনেকগুলো ডিজাইন হবে একটা দিয়েই।
জি, একটা স্টেজ পুরো কভার করবে এটা দিয়ে। জি জি, এই যে ব্লু।
ও চমৎকার,
জি, দুই তারের ছড়া আছে।
দুই তারা ছড়া, হ্যাঁ?
জি, চল্লিশ ফিট লম্বা, একশো দশ টাকা।
চল্লিশ ফিট লম্বা, মাত্র একশো দশ টাকা।
জি জি, এরকম চার পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্লু।
এই যে এটা হচ্ছে ব্লু। জি, এটা সবুজ।
আচ্ছা দেখেন, ও সুন্দর কালার তো ভাই, এ সেই
এই যে নিচে মারে নিচে দেখেন, এই যে এটা ষাট ফিট লম্বা।
ষাট ফিট লম্বা হবে এটা।
জি, একশো ষাট টাকা।
একবার কিনবেন, ভাড়া দিবেন একদম কিন্তু বছর দুইটা।
এটা আগুন ভাই।
আগুন, একেবারে আগুন জ্বালা দিবেন আবার, স্টাইল।
জি জি ভাই, এ না ভাই, এই যে জি স্টাইল, এই যে এমপি থ্রি বল।
আচ্ছা, এটা কি গানও দিবে?
জি, এটা এটার সাথে পেন্ডেব আছে, রিমোট আছে, পদা মিউজিক সিস্টেম। এটা মিনি পারগান।
মিনি পার গান।
জি, যাই হোক কম বাজেটের ভিত্তিতে নিতে চান। এই যে সীমার।
ওরে জোস, এটা কি লেখা উঠতেছে নাকি? এই যে ডিজাইন, চমৎকার স্টাইলটা দেখেন, ওরে গোল্ডেন, সেই কালার কিন্তু দেখেন, চমৎকার কালার।
জি ডিজাইন যেটা, এই যে আশি ফিট গোল্ডেন। হুম, ভালোর ভিত্তি আছে।
এটা আবার ভালো কোয়ালিটি, পার্থক্য আছে কিন্তু, বুঝতে হইব।
জি,
আইসা কিন্তু যেখান থেকে সেখান থেকে নিয়েন না। ওরে, একটার মধ্যে চারটা কালার, একটার মধ্যে চারটা কালার হবে এটাতে।
পাখি আছে, ফানস একশো ষাট টাকা।
পানুস ফোর কালার ফিতা, এগুলো কত করে?
জি, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এক ষোলো কালার ফিতা,
এই যে ষোলো কালার ফিতা আছে পাঁচশো টাকা। এই যে পঞ্চাশ পঞ্চাশ ওয়াট মেটাল আছে।
পঞ্চাশের মেটাল, একশো আট।
জি, একশো ওয়াট আছে। এটা হচ্ছে কি আপনার দুইশো টাকা।
আচ্ছা, দুশো আশি টাকা।
এটা দুইশো আশি টাকা। এটা একশো ওয়াট কম দামি।
আচ্ছা, তিনশো আশি, হুম,
এটা তিনশো আশি। এটা একশো ওয়াট। এটা হচ্ছে কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, সাতশো।
এটা হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল চায়না মাল। এখানে আট পিস লাইট আছে, আট পিসের দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি, সতেরোশো টাকা।
এটা কয় ফিট ভাই?
এগুলো আড়াইশো ফিট করে লম্বা, পাঁচশো বাতি আছে, স্টার আছে, পার পিস একশো সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, সব লাইট।
ইউজ পরিমাণ এখানে আছে।
যারা ডেকোরেশনের লাইট খুঁজতেছেন, দেখেন আজকে এমন সন্ধান দিব, একেবারে ডেকোরেশন লাইটের রাজ্য বলা যায়।
সব ধরনের যত চান আপনার ডেকোরেশন লাইটের যত ধরনের লাইট চান এভরিথিং, এগুলো সব মরিচাবাতি বলে মৌখিক ভাষায়। এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আছে। এই লাইট ছাড়াও বাইরের কাছে কিন্তু বড় বড় যে লাইট আছে সে সব পেয়ে যাবেন এক জায়গায়। দেখেন এখানে কিন্তু লাইট জল জল করে জ্বলতেছে। ভাই আসসালামু আলাইকুম, আবু সাইদ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন, আপনার এখানে কি কি আছে মূলত?
জি ভাই। ভাই আমাদের বিয়ে বাড়িতে যত টাকা লাইট আছে সবগুলো আছে আমাদের।
মানে বিয়ে বাড়ি বা প্রোগ্রামের যত ডেকোরেশন লাইট লাগে সব ধরনের, মানে এটা হচ্ছে মরিচা লাইট বলে নাকি?
জি ভাই। জি ভাই সব ধরনের লাইট আছে। জি ভাই এটা মরিচা বাতি।
এই মরিচা লাইট ছাড়াও বড় বড় হ্যালোজিং, এই লাইট সেই লাইট সব সব কিছু আছে।
জি ভাই সব কিছু আছে। জি।
আচ্ছা, আপনারা তো পাইকারি দেন।
জি ভাই পাইকারি।
এই যে পাইকারি মার্কেটে অনেক দোকান আছে ভাই, সবার চেয়ে একটু কম টম দেওয়া যাবে না বলেন?
জি ভাই কম দেওয়া যাবে।
সবার চেয়ে একটু কম দেওয়া যাবে।
জি ভাই কম দেওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু জানবো কোনটা কেমন রেট আছে। যারা পাইকারি নিতে চান, ব্যবসা করার জন্য নিতে পারবেন, আপনার দোকানের জন্য নিতে পারবেন, যারা ডেকোরেশন ব্যবসা করেন তারা নিতে পারবেন। এছাড়া যারা পার্সোনালি ডেকোরেশন করতে চান আপনাদের অফিস রেস্টুরেন্ট, তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, কোনটার কত টাকার প্রাইস আমাদের একটু জানাবেন।
জি ভাই
আচ্ছা, এটা কি শুধু লাল কালার?
এটা লাল, এটা পড়বে দেড়শো টাকা করে ছড়া, আঠারো আঠারোশো টাকা হাজার, এগারো ছড়ায় আঠারো, এগারো ছড়া হচ্ছে আপনার এক হাজার, আঠারোশো টাকা।
হুম, ছড়া দেড়শো, এক হাজার, আঠারোশো টাকা হাজার, এক হাজারের দাম হচ্ছে আঠারোশো টাকা।
জি জি আঠারোশো টাকা।
আচ্ছা, একটা ছড়াই
এগারো ছড়ায় হচ্ছে এক হাজার, একটা ছড়া হচ্ছে আপনার নব্বই টাকা করে বাড়তি।
নব্বই টাকা করে থাকবে,
এরকম এগারোটা ছড়া হচ্ছে আপনার এক হাজার।
এক হাজার, হ্যাঁ
হ্যাঁ এক হাজার মালের দাম হচ্ছে কি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি এরকম চার পাঁচটা কালার আছে, লাল আছে, গোলাপি আছে, সাদা আছে, সবুজ আছে, গোল্ডেন আছে, ব্লু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার চমৎকার কালার কিন্তু আছে দেখেন।
এই যে এই জ্বালায় জ্বালায় দেখাইতেছি, দারুণ ভাই।
আচ্ছা, আমরা একটু দেখা জ্বালায় দেখার চেষ্টা করতেছি।
এই যে সাদা,
এটা হচ্ছে সাদার মধ্যে, বাহ চমৎকার।
সাদা,
ওকে, এটা হচ্ছে গোলাপি কালার দেখেন, ওরে জোস কালার, জোস চমৎকার, মরিচা লাইট বলে আমরা এগুলো।
এটা গোলাপি, এটা গোলাপি। জি ভাই
আচ্ছা, এরপর হচ্ছে
এই যে গোল্ডেন, গোল্ডেন।
এটা হচ্ছে গোল্ডেন কালার হবে, দেখেন গোল্ডেন কালার, কত চমৎকার চমৎকার লাইট।
জি
যারা এই লাইট পাইকারি নিতে চান, সন্ধান দিলাম আজকে, গোপন সন্ধান। এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। প্রচুর কালার লাইট ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে।
এই যে গোল্ডেন।
আচ্ছা, এটা গোল্ডেন কালার না, খুব সুন্দর।
জি আর এটা হচ্ছে ব্লু কালার, blue colour, blue blue.
এটা হচ্ছে blue, মানে তারের যে কালার লাইট এই কালার হবে।
জি জি ভাই
তারের তারের কালার দেখলেই বুঝবেন যেটা কি কালার হবে, আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ও চমৎকার।
এই যে ব্লু। জি
আচ্ছা, এরপরে আছে অনেকগুলো আছে, হ্যাঁ?
এরপরে আছে আপনার দুই তারের ছড়া আছে।
দুই তারের ছড়া, হ্যাঁ দুই তারের ছড়ার মধ্যে পার্থক্য কি?
জি এই যে ভাই দুই দুই তারের ছড়া, দুই তারের ছড়া এক কালারও আছে আপনার, টু কালারও আছে।
দুই কালার। হুম, আচ্ছা,
এই যে এটা আছে একশো দশ টাকা করে।
হুম, এটা একশো দশ,
জি চল্লিশ ফিট লম্বা একশো দশ টাকা।
চল্লিশ ফিট লম্বা, মাত্র একশো দশ টাকা।
জি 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 এরকম চার পাঁচটা কালার আছে।
এটা পুরো একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে, এই যে এটা হচ্ছে ব্লু।
এটা হচ্ছে ব্লু।
জি এটা সবুজ।
আচ্ছা, এটা হচ্ছে সবুজ কালার।
জি
দেখেন, ও সুন্দর কালার তো ভাই, সবুজ কালার।
সবুজ। তারপরে হচ্ছে আপনার এটা টু কালার, টু কালার একশো বিশ একশো তিরিশ টাকা রেট।
এটা টু কালার, একশো তিরিশ টাকা রেট হবে এটা, একশো তিরিশ টাকা, চল্লিশ ফিট লম্বা, সুন্দর।
হুম, চল্লিশ ফিট লম্বা একশো তিরিশ টাকা। জি, একশো চল্লিশ ফিট লম্বা একশো তিরিশ টাকা।
আচ্ছা, এই যে আরো একটা আইটেম আমরা দেখাচ্ছি। ওরে
এটা হচ্ছে আপনার সীমার লেজার।
সীমা লেজার, ওই যে লেজার দেখেন, লেজার লাইট,
জি, এই যে নিচে মারে নিচে দেখেন।
এ সেই দেখেন চমৎকার চমৎকার, দেখেন সীমার লেজার লাইট। এটা যারা নিতে চান নিতে পারেন। এটা কত টাকা ভাইয়া?
এটা পড়বো আপনার পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন লেজার লাইট, সীমার লেজার, জোস।
এই যে এটা ষাট ফিট লম্বা।
ষাট ফিট লম্বা এটা, একশো ষাট টাকা মাত্র, ষাট ফিট লম্বা মাত্র একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা। জি, একশো ষাট টাকা। জি, এটা টিকসই হবে ভাই।
এটা কেমন টিকসই হয় ভাই? টিকসই অনেকদিন।
জি ভাই,
আচ্ছা, একবার কিনবেন ভাড়া দিবেন একদম কিন্তু বছর দুইটা, বছর জুড়ে একবার একশো ষাট টাকা ভাড়া দিলে কিনলে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এক একটা দিয়ে অনেকদিন।
হ্যাঁ
আচ্ছা, এরপর কি আছে?
ভাই, এই যে আশি ফিট আছে।
আশি ফিট, এটা হচ্ছে আশি ফিট, যারা বড় বড় চান লম্বা, ওরে গোল্ডেন সেই কালার কিন্তু দেখেন চমৎকার কালার।
হুম, এই যে আশি ফিট গোল্ডেন। হুম,
এটা কত টাকা?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা, আশি ফিট তিনশো টাকা।
জি জি, আর এটা একটু ভালোর ভিতরে আছে।
ওকে, এটা আবার ভালো কোয়ালিটি, পার্থক্য আছে কিন্তু বুঝতে হইব।
জি,
আইসা কিন্তু যেখান থেকে সেখান থেকে নিয়েন না।
এই যে তিনশো পঞ্চাশ টাকা এটা।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, খুব সুন্দর।
জি, তারপর আছে লাল আছে,
লাল, এটা হচ্ছে লাল কালারের মধ্যে, বাহ,
এই যে লাল,
এটা হচ্ছে লাল, বাহ বাহ চমৎকার।
এই যে ব্লু, ব্লু।
এটা হচ্ছে ব্লু,
জি
চমৎকার চমৎকার কালার দেখেন, এটা ব্লু কালার।
জি
অনেক কালার আছে কিন্তু বাইরের কাছে কোনো কালার কমতি নাই। কিনবেন একবার, ভাড়া দিবেন কিন্তু বছর জুড়া।
জি ভাই,
আচ্ছা,
এই যে টু কালার।
এটা টু কালার, লাল সবুজ, এই যে তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, এই যে তিনশো পঞ্চাশ টাকা এটা।
দেখেন এটা কয় গজ?
এটা আশি ফিট লম্বা।
আশি ফিট লম্বা, তিনশো পঞ্চাশ টাকা, আশি ফিট লম্বা, লাল সবুজ কালার,
জি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ফোর কালার,
ফোর কালারের দেখেন। ওরে একটার মধ্যে চারটা কালার, একটার মধ্যে চারটা কালার হবে এটাতে, চমৎকার। এটা কয় ফিট?
এটা হচ্ছে ফোর কালার, এটা আশি ফিট লম্বা, এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র, চমৎকার।
জি ভাই, চারশো পঞ্চাশ টাকা। এই যে ফোর কালার ফিতা আছে।
ফোর কালার ফিতা, এগুলো কত করে?
জি, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এক ষোলো কালার ফিতা পাঁচশো
এই যে ষোলো কালার ফিতা আছে, পাঁচশো টাকা। এই যে পঞ্চাশ পঞ্চাশ ওয়াট মেটাল আছে।
পঞ্চাশের মেটাল, এগুলো কত করে?
জি, এটা নব্বই টাকা।
নব্বই টাকা মাত্র।
জি, একশো আট আছে, এটা হচ্ছে কি আপনার দুইশো টাকা।
একশো আট দুশো টাকা।
জি, তারপরে এই যে একশো আট, একশো আট কম দামে আছে।
আচ্ছা, কম দামিটা?
জি, এটা দুইশো আশি টাকা।
আচ্ছা, দুশো আশি টাকা।
এটা একশো আট কম দামি, এটা তিনশো আশি।
আচ্ছা, তিনশো আশি, হুম,
এটা একশো আট, এটা হচ্ছে কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, সাতশো, অরিজিনাল চায়না সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল চায়না মাল। জি ভাই, এটা অরিজিনাল চায়না, এটা সাতশো পঞ্চাশ টাকা। জি, তারপরে আছে ডপার।
আচ্ছা, এই যে কত?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এখানে আট পিস লাইট আছে, আট পিসের দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আট পিসের দাম।
জি ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো টাকারও কম পড়ে কিন্তু দেখেন, চমৎকার জোস কালার দেখেন, বাহ, আনকমন একটা ডিজাইন কিন্তু স্টাইল পেয়ে যাবেন আপনারা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আট পিস।
তারপরে হচ্ছে আপনার টিউবলাইট আছে।
টিউবলাইট, এটা কি কালার?
জি না ভাই, সাদা।
এটা সাদা টিউবলাইট, ডাইরেক্ট লাগিয়ে দেবে না, ডাইরেক্ট কারেন্ট।
জি জি ভাই, ডাইরেক্ট কারেন্টে।
আচ্ছা, এটা কোনো টিউব লাগবে, অ্যাডাপ্টার লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট, হ্যাঁ কিচ্ছু লাগবে না, কোনো অ্যাডাপ্টার বা ওরে একশো তিরিশ টাকা মাত্র, Direct line.
জি ভাই, কিছু লাগবে না, কিছু লাগবে না। এই যে এটা একশো তিরিশ টাকা। জি, একশো তিরিশ টাকা মাত্র। জি, ডাইরেক্ট লাইন।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু লাগবে না, একশো তিরিশ টাকা মাত্র।
আর এটা হচ্ছে কি একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ।
এটা একশো পঁচিশ,
এই যে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আলো তো অনেক ভাই, যথেষ্ট, একশো পঁচিশ টাকা মাত্র।
জি ভাই, একশো পঁচিশ টাকা। জি।
চমৎকার চমৎকার লাইট কিন্তু এখানে রয়েছে, যারা ডেকোরেশনের লাইট খুঁজতেছেন ভাই।
তারপর তারপরে তারপরে আছে এই যে কালারিং আর আর জিবি তিনশো আশি টাকা
এটা কালারিং, আট জিবি কালার, তিনশো আশি টাকা রঙিন টিউব, বাহ, তিনশো আশি টাকা পিস।
পিস, তিনশো আশি টাকা পিস। জি। তারপরে আছে করোনা, করোনা আছে, পাখি আছে।
এগুলোকে পাখি আছে না?
জি, পাখি আছে, করোনা আছে।
বাহ কি সুন্দর দেখেন।
এটা হচ্ছে এটা হচ্ছে পঁচিশশো টাকা করে দশ পিস, এখানে আছে দশ পিস, পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশ টাকা কয়টা? দশ পিস পঁচিশশো টাকা।
জি না ভাই, সিঙ্গেল না, দশ পিসে নিতে হবে।
এটা সিঙ্গেল সিঙ্গেল বেচেন কোনো? দশ পিস নিতে হবে, দশ পিস পঁচিশশো টাকা,
এই যে এখানে দশ পিস আছে, পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। খুব সুন্দর লাইট।
এই যে
এটা কালার কি একটাই নাকি?
হ্যাঁ, গোল্ডেন কালার।
এক
এটার ভিতরে আবার পাখিও আছে, কবুতর আছে, পাখি আছে।
কবুতর আছে, পাখি আছে, গোল্ডেন কালার হবে সব।
জি জি।
আচ্ছা, স্টার, স্টার আছে পাঁচশো পঞ্চাশ টাকা, বাহ চমৎকার।
তারপরে আছে এই যে স্টার, স্টার আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এখানেও দশ পিস, ছোট ছোট পাঁচটা, বড় পাঁচটা।
এটা দশ পিস। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাইট কিন্তু ঝুলানো আছে আপনাদের।
এই বড়গুলো হচ্ছে সতেরোশো টাকা করে।
এগুলো এটা কয় ফিট ভাই?
জি জি, সতেরোশো টাকা। এগুলো আড়াইশো ফিট করে লম্বা, পাঁচশো বাতি আছে।
পাঁচশো বাতি আছে, আড়াইশ ফিট লম্বা।
জি জি।
আচ্ছা, এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো ফানুস একশো ষাট টাকা পিস, এক দুই কালার আছে।
ফানস একশো ষাট টাকা। জি জি, ফানস একশো ষাট টাকা। ও এই জুড়িটা হচ্ছে, জুড়িটা হচ্ছে কি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই।
হ্যাঁ, না লাইট ছাড়া, শুধু ফানস, শুধু ফানস।
এটা কি লাইট সহ নাকি? লাইট ছাড়া শুধু ফানুস একশো নব্বই টাকা। এইখানে একটা ফানুস আছে, খুব সুন্দর সুন্দর।
জি
এই দোকানটা যদি দেখাই আমরা, পুরাটাই হচ্ছে কিন্তু দেখেন সাইড লাইটিং এন্ড ইলেকট্রিক। এখানে লাইটের যত আইটেম চান, ডেকোরেশনের যত আইটেম চান সব পাবেন। দেখেন কত আইটেম যা আছে এখানে। আচ্ছা, এরপর কি আছে ভাই এদিকে আমরা দেখি একটু ভিতরে। বাইরের দোকানটা কিন্তু পুরো ডেকোরেশন মালেই ভরা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এই যে এইটা পাবো না, শুভ বিবাহ।
জি ভাই, এটা শুভ বিবাহ বোর্ড, এটা এটা ছয়শো টাকা।
আচ্ছা, এরপর এটা ছয়শো টাকা শুভ বিবাহ।
জি, ছয়শো টাকা।
আচ্ছা, এরপর কি, এরপর কোন অনুষ্ঠান আছে? গায়ে হলুদ আছে,
গায়ে হলুদ আছে, শুভ বিবাহ সবকিছু আছে।
সব আছে।
আরেকটা আছে বড়, বড় আছে, এই যে এদিকে বারোশো টাকা।
হুম, এই যে এটা, এটা তো বারোশো টাকা বিয়ে বাড়ির।
জি জি বারোশো টাকা। এই যে আবার স্টার আছে, পার পিস একশো সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা পার পিস, মাত্র একশো, সব কালার।
জি জি সব কালার আছে। জি এই যে এই যে ইউজ পরিমাণ এখানে আছে।
এই যেগুলো লাইট সব না, সব লাইট। আচ্ছা, একশো সত্তর টাকা মাত্র।
জি
এবার চলে আসলাম আরো একটা আইটেমে। দেখেন ডেকোরেশন করার জন্য, স্টেজ সাজানোর জন্য কিন্তু, প্যান্ডেল সাজানোর জন্য কিন্তু লাইট, এখানে বড় বড় লাইটগুলো পেয়ে যাবেন। একেবারে যে বড় বড় লাইট আছে সব পাবেন, সেই সাথে কিন্তু কালারফুল লাইটগুলো পাবেন। এগুলো কিন্তু আপনারা খুঁজতেছেন, যারা পাইকারি খুঁজেন ভাই, এটা এমন একটা ব্যবসা, কিনবেন একবার লাভ করবেন সারা বছর, একবার কিনবেন সারা বছর লাভ করবেন। এই একটা ব্যবসা, এটা কিন্তু গোপন লাভ, কোনো খরচ না। একবার কিনে খালি ভাড়া দিবেন আর ভাড়া দিবেন আর ইনকাম করবেন। ভাই এটা কি লাইট?
এটা আগুন ভাই।
আগুন, একেবারে আগুন জ্বালা দিবেন আবার, স্টাইল।
জি জি ভাই। এ না ভাই, এই যে জি স্টাইল।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা পড়বো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
জি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন, কত সুন্দর একটা লাইট।
এই যে এমপি থ্রি বল।
আচ্ছা, এটা কি গানও দিবে?
জি এটা এটার সাথে পেন্ডেব আছে, রিমোট আছে, পদা মিউজিক সিস্টেম।
Music system.
জি ব্লুটুথে কান করে চালাতে পারবেন আপনি।
এটা ব্লু, ওই দেখেন পুরাটা দোকান কিন্তু কালার হয়েছে। বাহ বাহ চমৎকার, মানে কালারের সাউন্ডের সাথে সাথে চেঞ্জ হবে।
জি জি সাউন্ডের সাথে সাথে চেঞ্জ হবে এটা।
চমৎকার, দেখেন জোস চেঞ্জ হচ্ছে কিন্তু অটো। বাচ্চা, এরপরে কি আছে?
রেট রেট দেখ ভাই, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত টাকা ভাই? এত বড় একটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে আছে ছত্রিশ পারগান। এই যে ছত্রিশ পারগান, এই যে এটা মিনি পারগান।
ওরে মিনি পারগান,
জি যাই হোক কম বাজেটের ভিত্তিতে নিতে চান, এই যে এটা।
তাদের জন্য এটা না? এটা কত টাকা ভাই?
জি জি এটা পড়বো তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছে মিনি পারগান।
জি ভাই।
আচ্ছা চমৎকার।
এদের সীমার।
আচ্ছা সীমার না?
হুম এদের সীমার।
ওরে জোস, এটা কি লেখা উঠতেছে নাকি? এই যে ডিজাইন, চমৎকার স্টাইলটা দেখেন, কি লাগবে ভাই যারা নিতে চাচ্ছেন, চমৎকার।
জি ডিজাইন যেটা
দেখেন এই ডিজাইনগুলো স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করতে পারে। এটা কত ভাই?
চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই।
ভাই এটা কি লাইট নিলেন?
এটা হচ্ছে লে লেজার রে।
এটা রে, এটা একটা স্টিক দেখেন লাভ হইতেছে কেমনে, সেই কালেকশন দেখেন।
হুম
এটা কত টাকা ভাই?
এটা পড়বো পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা।
জি এই যে ওই যে ওইখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে এটা।
অনেকগুলো ডিজাইন হবে, চমৎকার ডিজাইন হবে কিন্তু, অনেকগুলো ডিজাইন হবে।
জি
এই দেখেন এটা হচ্ছে বল লেজার না?
জি জি এটা বললা যায়,
ওরে সেই কালেকশন ভাই, দেখেন
এটা একটা মালে পুরোটাই আলো।
একটা মানে পুরোটা আলো।
হুম
বাহ, দেখেন একটা দিয়ে একটা স্টেজ পুরো কভার করবো,
একটা স্টেজ পুরো কভার করবে এটা। জি ভাই একটা স্টেজ পুরো কভার করবে এটা দিয়ে।
একটা দিয়েই পুরো স্টেজ কভার করবো একটা দিয়ে।
জি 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 ভাই।
দেখেন বিশাল কিন্তু অনেক এরিয়া নিয়ে লাইট জ্বলতেছে এটা। দেখেন কত সুন্দর। এটা কত টাকা ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো।
এই যে দেখেন এটা হচ্ছে প্রজেক্টর লাইট, যারা স্টেজ সাজানোর জন্য বা প্রোগ্রাম সাজানোর জন্য চান, দেখেন কত সুন্দর প্রজেক্টর লাইট। এই হচ্ছে ছোট্ট লাইট, এটার আলোটা কিন্তু অনেক সুন্দর, চিকন জিরো জিরো আলো।
যারা এটা নিতে চান ভাই, এটা কত টাকা ভাইয়া?
এটা পড়বো আটশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল সিঙ্গেল তো বেচেন না?
জি ভাই।
আটশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, এক পিস নিতে হলে আইসা নিতে হবে ভাই।
আইসা নিতে হবে, এক পিস নিতে হলে আইসা নিতে হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা।
ও ভাই, এটা কি লাইট?
এটা পারগান,
পারগান, পুরাই দিয়ে আলোকিত। এটা কয়টা কালার ভাই?
এটা আট জিবি কালার।
আট জিবি কালার।
জি, এটা সেভেন স্টার।
দেখেন কত সুন্দর কালার হচ্ছে, Seven star.
জি, এটা চৌত্রিশশো টাকা পড়বে।
এত বড় লাইট চৌত্রিশের মাত্র।
জি ভাই, মাত্র চৌত্রিশশো টাকা, সেভেন স্টার।
কালার, আচ্ছা সেভেন স্টার কালার দেখেন কতগুলো কালার হচ্ছে, মাত্র চৌত্রিশশো টাকা হলে আপনারা এই লাইটটা নিতে পারবেন।
জি, তারপর আরেকটা আছে এম এক্স, এম এক্স এর সিয়াম।
আচ্ছা এম এক্স, আচ্ছা
এই যে এম এক্স এর সিয়াম, এই যে এম এক্স এর সিয়াম, এটা
এটা দেখি কি অবস্থা।
এই যে এটা আলো বেশি।
ওরে এটা তো অনেক বেশি আলো, আরো আলো বেশি না, সে আলো।
জি
এই একটা কালার, এই অনেক কালার হয় না, মাল্টি কালার,
জি ভাই, এটারও আটটা কালার আছে।
আটটা কালার হবে, এটা আটটা কালার হবে।
জি,
যারা এই লাইটগুলো চান দেখেন এটা অনেকগুলো কালার হয়, সুন্দর সুন্দর কালার। এটা কত ভাই?
এটা আটত্রিশশো টাকা। এই যে অরিজিনাল সিয়াম, এম এক্স এর সিয়াম, অরিজিনাল সিয়াম।
অরিজিনাল সিয়াম।
জি, এম এক্স এর সিয়াম।
আচ্ছা তো বন্ধুরা দেখতেই পেলেন এখানে কিন্তু আপনার লাইটের জগৎ একেবারে যা চান, বড় ছোট মাঝারি সব পাবেন এখানে। যারা এই ডেকোরেশন ব্যবসাটা করতে চান, আমি মনে করি একটা লাভজনক ব্যবসা, অল্প পুঁজিতে লাভজনক। একবার কিনবেন, ভাড়া দিবেন, আজীবন ভাড়া দেখালে খাইবেন। আচ্ছা হ্যাঁ, এরপরে ভাই একটু মেশিন।
হ্যাঁ জি, এটি ইয়া ছড়া খেলানোর মেশিন।
আচ্ছা এই মেশিন কত করে?
মেশিন আছে আপনার সাত খেলা আছে নয়শো টাকা, দশ খেলা হচ্ছে গিয়ে এগারোশো টাকা, বত্রিশ খেলা হয়েছে আপনার বারোশো টাকা, এই তিন খেলা রয়েছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 চারশো পঞ্চাশ টাকা তিন কালার।
জি,
আচ্ছা আর এদিকে দেখতে পাচ্ছি আমরা এই যে এগুলো কেজি তার?
এই যে কেজি তার। জি ভাই,
আচ্ছা আচ্ছা এগুলো কেজি তার বেশি। কত কেজি এগুলো?
ভাই এটা হচ্ছে চারশো, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে সাতশো, আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ, সাতশো, চারশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচ পাঁচ কালার তার।
পাঁচ কালার তার।
জি, এটা ওই মেশিনে মেশিনে লাগায় ছড়া খেলা।
আচ্ছা যারা ও এটা লাগায় না, এটা মেশিনে লাগানোর জন্য তারগুলো, এই তারগুলো পায়ের কাছে পাবেন।
জি জি ভাই,
তো এই পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো আইটেম আছে আরো। এগুলো ফুলডার না?
এগুলো ফুলডার। জি, ফুলডার, ফুলডার নেবেন, তার নেবেন, তারপরে বুটা নেবেন, এই যে সবগুলা, এই যে এক হাজার বাতি নেবেন, এগুলো আপনার ঘরে বসে বসে করতে পারবেন।
এই যে মরিচা পাতি। আচ্ছা আচ্ছা
এই যে জি ভাই, দুই কল তার লাগে এক হাজার মাল বানাইতে, এক হাজার দুই কল তার লাগবে।
আচ্ছা নিজে নিজে করা যাবে। এক হাজার মাল বানাইতে দুই কর। আচ্ছা আচ্ছা ইচ্ছা করলে যারা চান যে নিজেরাই সেট করবেন, এখান থেকে তার নেবেন, হোল্ডার নেবেন, লাইট নেবেন, নিজেরাই সেট করতে পারবেন।
জি জি ভাই,
এখান থেকে কিন্তু আপনারা এই মরিচাপাতির ফুলটা নিতে পারবেন, লাইট নিতে পারবেন, তার নিতে পারবেন, সব নিতে পারবেন, সব কিছু আছে। তার আছে, এই দিকেও তার আছে, এদিকে হোল্ডার আছে, প্রচুর হোল্ডার আছে। এগুলো কি ভাই বোটা না?
এ বুটা ষাট টাকা।
ষাট টাকা প্যাকেট।
জি ভাই, ষাট টাকা।
একটা কটা থাকে? এক হাজার, এক হাজার মাত্র ষাট টাকায়।
এক হাজার, এটা হচ্ছে এক হাজার, এটার ভিতরে এক হাজার থাকে একশো বিশ টাকা।
এক হাজার কত টাকা? একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
জি জি
আচ্ছা এদিকে দেখতে পাচ্ছি এই যে এইগুলো আছে না, এগুলো কত করে প্যাকেট?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে পনেরোশো দুয়া, জি জি দুয়া, এটা দুয়ার মারবো।
দুয়া, ও দুয়া দিয়েছে না, কালারিং পাঁচ হাজার পাঁচশো দুয়া।
এটা কালারিং পাঁচ হাজার পাঁচশো। আর ওইটা হচ্ছে নয়শো ওয়াট কালারিং ছাড়া।
এটা না fog machine, fog machine, এই যে একটা fog machine আছে দেখতে পাচ্ছি, আটত্রিশশো টাকা।
হ্যাঁ, ওইটা হচ্ছে আটত্রিশশো টাকা। জি, আটত্রিশশো টাকা এটা। জি জি, আগুন।
এটা আছে ঝুলন্তটা দেখাইছি আমরা না, আগুন যেটা দেখাইলাম। আচ্ছা, বাইরের কাছে এভরিথিং যা লাগে লাইটের জগতে যেটা বলছিলাম সব পাবেন। এই দেখেন কত বস্তায় বস্তায় লাইট আছে, ডেকোরেশন করা এই লাইটগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তো ভাই আমরা যারা এগুলো নিতে চাই কিভাবে নিব আপনার কাছ থেকে?
গুলিস্তান ফ্লাইওভারের সাথে কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একশো বাইশ নম্বর দোকান, প্রথম ফ্লোর, দুই নম্বর গলি।
এখানে আসলে হবে।
জি ভাই, Courier service.
আর যারা আসতে পারবেন না মাল কেমনে পাঠাবেন? Condition নেই।
জি ভাই, কন্ডিশন।
ধরুন দশ হাজার টাকার মাল কয় টাকা দিতে পারবেন? অ্যাডভান্স পাঠিয়ে দেবে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি মাল পাঠাই দেবো। জি ভাই, জি ভাই, জি ভাই।
Thank you Abu Saeed ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।